হাতে ধরে থাকা এই টুকরোটি বিশ্বের সবচেয়ে হালকা এবং কম ঘনত্বের কঠিন পদার্থ। এটি হলো অ্যারোজেল। নামের মতোই এই জেলটি নিরানব্বই দশমিক আট শতাংশ বায়ু দিয়ে এটি গঠিত। এটির ওজন মাত্র এক দশমিক সাত চার গ্রাম। যখন এটি আমি হাতে নেই, মনে হয় আমি এক টুকরো আকাশ ধরে আছি। এটি এতটাই হালকা যে বুদবুদও এটিকে তুলতে পারে। এটির ওজন এত কম হওয়া সত্ত্বেও এটি মাইনাস দুশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে ছয়শো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে এবং কঠিন তাপ থেকে সবকিছুকে সুরক্ষা করতে পারে। তবে আমার আঙ্গুলের সাহায্যে সামান্য চাপের মাধ্যমেই এই অ্যারোজেলের টুকরোটি হাজারো টুকরায় পরিণত হয়ে গেল। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যদি এই অ্যারোজেলের টুকরোগুলো আমি আমার শরীরে প্রয়োগ করি, এটি একশো শতাংশ হাইড্রোফোবিক হয়ে যায় এবং আমার শরীরকে ওয়াটারপ্রুফ করে তোলে। তাছাড়াও এই গুঁড়োটি নতুন অভঙ্গুর ফোমের মতো অ্যারোজেল যৌগ তৈরি করতে পারে, যা চরম পরিস্থিতিতে সুরক্ষার জন্য ব্যবহার করা যেতে পারে। অ্যারোজেল বিভিন্ন আকারের হতে পারে, যদিও এরা নিরানব্বই শতাংশ বায়ু দিয়ে গঠিত। ধারণা করতে পারেন একটি অ্যারোজেল কিরকম শব্দ করবে, যেন মনে হচ্ছে একটি খালি ক্যান ইস্পাতের উপর পড়ার মতো শব্দ। এ যেন ধাতব পদার্থ। এটি আপনাদের কল্পনা থেকে সম্পূর্ণ আলাদা। আমি ওরেগনের solarcore ফ্যাসিলিটিতে আছি। আমি অ্যারোজেলের অবিশ্বাস্য বৈশিষ্ট্যগুলো পরীক্ষা করার জন্য নিরীক্ষা চালাবো।
অ্যারোজেল সত্যি একটি অবিশ্বাস্য পদার্থ। এটি সর্বনিম্ন তাপীয় পরিবাহী কঠিন পদার্থ বা মহাবিশ্বের সেরা নিরোধক। এই একই জিনিস নাসা মহাকাশযানে ব্যবহার করে, যেমন মঙ্গল রোভারের নিরোধক হিসাবে।
মনে হচ্ছে কিছুই ধরিনি।
এটি মনে হয় কিছুই না, এটি পৃথিবীর সবচেয়ে হালকা কঠিন পদার্থ।
এটা কি দিয়ে তৈরি?
এটির নিরানব্বই শতাংশ বায়ু। এই ক্ষেত্রে বাকি এক শতাংশ হল amorphous silica.
আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই পদার্থটি এই ভিডিওর মাধ্যমে জীবনে প্রথমবার দেখেছেন, কিন্তু এটি প্রায় একশো বছর আগে দুই বিজ্ঞানীর মধ্যে বাজির ফলস্বরূপ আমাদের জীবনে এসেছে। বাজিটি ছিল সিলিকা জেলের সকল তরল গ্যাসে প্রতিস্থাপন করতে হবে কোন রকম ফর্ম নষ্ট না করে। অনেক অনুসন্ধানের পর কিস্টার অবশেষে একটি প্রক্রিয়া এটি সমাধান করেন, যেটা সুপার ক্রিটিক্যাল ড্রাইং।
সুপারক্রিটিক্যাল ড্রাইংয়ে আপনাকে উপাদানটিকে তার ক্রিটিক্যাল বিন্দুতে নিয়ে যেতে হবে, যা হচ্ছে খুব উচ্চ তাপ এবং উচ্চ চাপ, এবং আপনাকে সমস্ত তরল বের করতে হবে জেলোর কাঠামো না ভেঙে।
শুকানোর প্রক্রিয়া শেষে আমাদের কাছে থাকে কেবল একটি ত্রিমাত্রিক ছিদ্রযুক্ত ফ্রেমওয়ার্ক যা বায়ুতে পূর্ণ।
ছিদ্রগুলি মাত্র কয়েক ন্যানোমিটার পুরু। তুলনার জন্য বলা যায় ছিদ্রের গড় আকার একটি মানুষের চুলের প্রস্থের প্রায় দশ হাজার ভাগের এক ভাগ।
মনে করতে পারেন আমি একটি আটকানো বাতাস ধরে আছি, যেখানে অণুগুলোকে থামানো হয়েছে এবং তারা তাপ, শব্দ এবং আলো স্থানান্তরে অক্ষম। এটার ভিতরে আপনি কিছু পরিমাণে পানি এবং অ্যারোজেলের কণাগুলোকে দেখতে পাচ্ছেন।
আপনি এটা কতটা জলরোধী তা দেখেছেন? হ্যাঁ, দেখুন।
অ্যারোজেলের নিরোধক ক্ষমতা এর একমাত্র বৈশিষ্ট্য নয়, এছাড়াও পাশাপাশি এটি জলগ্রাহী এবং জলরোধী উভয় বৈশিষ্ট্যই প্রদান করতে পারে। এটা কিভাবে সম্ভব? অ্যারোজেল কতটা জলরোধী তা দেখানোর জন্য আমি আপনাদেরকে একটি মজাদার পরীক্ষা দেখাবো এখন। চলুন এটা ডুবিয়ে নেই। তো এমনটা ঘটছে কারণ এটি জলরোধী, তাই না?
ঠিক তাই।
এটি ভিজল না। ঠিক আছে, এটাই বাস্তবতা। এখন আমরা পানিতে কিছু অ্যারোজেলের গুঁড়ো ছড়িয়ে দিব। লক্ষ্য করুন, অ্যারোজেল পানিতে ডুবছে না, এটি পানির পৃষ্ঠে ভাসছে এবং বাধা তৈরি করছে। আমি এটা পানিতে ভিজাবো। এটি এখন পানির ভিতরে আছে। অ্যারোজেলের সুপার হাইড্রোফোবিক বৈশিষ্ট্যের জন্য ম্যাচটি এখনো শুকনো এবং জ্বলন্ত। ওয়াও, এটা কিন্তু দারুণ। এমনকি নাড়াচাড়ার পরও অ্যারোজেলের গুঁড়ো পানির অণুর সাথে মিশছে না। কণাগুলো একদমই পানির সাথে ভিজছে না। আমাদের পানি তোলার চেষ্টা সম্পূর্ণভাবেই ব্যর্থ। শুধুমাত্র অ্যারোজেলের গুঁড়োই চামচের সাথে মিশে আসছে। দেখুন, চামচটি পুরোপুরি ডুবে আছে, কিন্তু এটি সম্পূর্ণ শুকনো। এটার সাথে পানি কোনোভাবেই এর সংস্পর্শে আসতে পারেনি। আমি এটার সাথে আরও কিছু পরিমাণে কণা যোগ করব এখন। আমি ভাবছি যদি এগুলো আমার গায়ে লাগাই তাহলে আমি কি সম্পূর্ণ জলরোধী হয়ে উঠতে পারবো? ওয়াও,
এটা সত্যিই চমৎকার,
<laughs>
অসাধারণ।
এই বল আকৃতির ফোঁটাগুলো আসলে আমার হাতকে স্পর্শ করছে না। আমার ত্বক ও পানির মধ্যে অ্যারোজেল গুঁড়োর একটি স্তর রয়েছে। দারুণ। আমি এবার পুরো হাতটিকে ভিজিয়ে দেখব। ওয়াও, জাদুর মতো অনুভব হচ্ছে এটা।
হ্যাঁ, সত্যিই তাই।
কিন্তু যখন আমি এগুলো দিয়ে আমার পুরো শরীরকে ঢেকে রাখবো তখন আমরা সত্যি অবাক হব। এগুলো আমার হাতে থাকায় কণাগুলো সম্পূর্ণরূপে আমার হাতকে শুকিয়ে দিচ্ছে। সমস্যা হচ্ছে, ধন্যবাদ।
এটা নাও, কারণ এটা ত্বকের সব তেল শুষে নেয়।
আমাদের কাছে এখন এই দুটি সেট রয়েছে। একদিকে আমাদের কাছে ছোট গামি বার্গার রয়েছে, যেটা আমরা সরাসরি বার্নারের শিখায় রাখবো, আর অন্যদিকে এই ছোট গামি বার্গার অ্যারোজেল দিয়ে সুরক্ষিত আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড তাপ। চলুন শুরু করি। এখন এটাতে আমি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। এটি আসলে এখন গলতে শুরু করেছে এবং লক্ষ্য করুন এটির নিচের অংশ ইতিমধ্যে দ্রবীভূত হচ্ছে, আর এখানে কোনো পরিবর্তন নেই। ও মাই গড, এটি ইতিমধ্যে অর্ধেকটা পুড়ে গিয়েছে।
কিন্তু এখন এখানে কোনো পরিবর্তন নেই। হ্যাঁ, আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, এই সেটআপটি এই বার্গারটিকে সুরক্ষা রাখার জন্য সম্পূর্ণরূপে কার্যকরী, আর এটি ধোঁয়ায় পরিণত হয়েছে। আপনি কি এর পার্থক্য দেখতে পাচ্ছেন?
যদি ইনসুলেশন সত্যি এত ভালো হয় এবং যদি আপনি এটি মহাকাশযান ইনসুলেট করতে ব্যবহার করে থাকেন, তাহলে কেন এটি পৃথিবীতে সবকিছুর জন্য ইনসুলেট করতে ব্যবহার করা হচ্ছে না, তাই না? যেমন ভবন থেকে শুরু করে পরিধানের বস্তুতে। দেখা গেল এর এক বড় সমস্যা আছে। যদি আপনি এটিকে চাপ দেন, এটা হাজার টুকরো হয়ে যাবে।
দেখি, একটু সামান্য চাপে দেখুন এটা কিভাবে ধুলোয় পরিণত হয়।
আমি এটা করতে ভালোবাসি, এটা সুন্দর। অ্যারোজেলের সাথে চ্যালেঞ্জ ছিল শুরু থেকেই এটি খুবই ভঙ্গুর এবং এটি আমরা অরোস্ল্যাবস বা solarcore করি। কিভাবে এটি ভঙ্গুর না করে বানানো যায় যাতে আপনি যে কোনো প্রয়োগে ব্যবহার করতে পারেন।
তো এভাবেই আপনারা সমাধানে এসেছেন।
হ্যাঁ, এটি একটি বন্ধ কোষের ফোম যা অ্যারোজেলের সাথে মিশ্রিত।
বন্ধকোষের ফোমগুলো সিলিকা পদার্থ দিয়ে তৈরি হয়, যা ক্ষুদ্র সিল করা বায়ু পকেট দিয়ে গঠিত। ফ্লেম থ্রোয়ার পরীক্ষা যাওয়ার আগে এবং আমার পুরো শরীরে পরীক্ষা করার আগে আমি এটা দিয়ে ছোট্ট একটি পরীক্ষা করব। যদি এটা পড়ে যায়, সঙ্গে সঙ্গেই আমার হাতটিকে ফিরিয়ে নিতে হবে।
হ্যাঁ, আমি দ্রুত। তুমি প্রস্তুত?
হ্যাঁ, তুমি যত খুশি বাড়াতে পারো। উ,
ওয়াও।
পড়ে গেল। তুমি কি দেখতে পাচ্ছ এটা কতটা প্রভাব পড়েছে? এটা এদিকটা খুবই ঠান্ডা, আমি এটাকে যত খুশি স্পর্শ করতে পারি। আর এখানে এটাও এটাও ঠান্ডা বলা যায়, তাপ ধরে রাখে না।
হ্যাঁ।
কিন্তু এটা এটা গরম, এটা গলে গিয়েছে। দেখো এটার আকারটাই দেখো। আমার ঢালটি আসলে এই কম্বলটির মতো দেখতে এবং ঠিক একই রকম পুরুত্বের। এটা দেখতে অনেকটা আমার আঙ্গুলের চেয়েও পাতলা। এটা হলো সেই ফ্লেম থ্রোয়ার, ঠিক না?
হ্যাঁ,
এই অস্ত্র থেকে বের হওয়া শিখা কতদূর পর্যন্ত যায়?
প্রায় দুই মিটার।
তো এই ঢালটির পুরুত্ব প্রায় পাঁচ মিলিমিটারের মতো। ফ্রেমটি দেখতে যদিও এখানে অনেকটা বড় দেখাচ্ছে, কিন্তু আপনি যদি এই ঢালটিকে ভালোভাবে দেখেন, এটা অনেক পাতলা। আমরা আজকে এই অ্যারোজেল ঢালটি প্রোপেন গ্যাসের সর্বোচ্চ তাপমাত্রায় গরম করে পরীক্ষা চালাবো।
তুমি প্রস্তুত?
আমি প্রস্তুত। ও ও আমি পাশ থেকে কিছু তাপ অনুভব করতে পারছি, কিন্তু মাঝখানে একেবারেই না। তুমি কি আমার আরো কাছে আসতে পারবে?
এটি যতটা কাছে আসা উচিত আসছে।
আমি এখন স্পর্শ করতে পারি।
ruhi, শিখাটি ঘুরে আসছে। এটি সম্ভবত যথেষ্ট। থামাও।
হুম, আপনাদের দেখানো এই অগ্নিশিখার গড় তাপমাত্রা ছিল প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে বিপজ্জনক পরীক্ষা করার আগে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যারোজেল শব্দ ব্লক করে।
আমাদের কাছে একটি বক্স আছে যা আমরা একটি solarcore aerogel foam যুক্ত করে রেখেছি। চলো স্পিকারটি এই বক্সের ভিতরে রাখি এবং দেখি aerogel foam কেমন কাজ করে।
আচ্ছা, তুমি শুরু করো।
ঠিক আছে।
তো শব্দের মাত্রা এখানে প্রায় পঁচাত্তর,
হ্যাঁ
আর এটা এখন হয়েছে পঁচানব্বই।
হ্যাঁ, এটা সঠিক।
দেখো, গান বন্ধ হওয়ার পরেও এই ঘরে অনেক শব্দ রয়েছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, সঙ্গীত ছাড়াই এটা প্রায় পঞ্চাশ। তাই আমরা বলতে পারি এটি প্রায় পঞ্চাশ শতাংশ শব্দ ব্লক করে দেয়। যারা জানেন না তাদের জন্য, তরল নাইট্রোজেন অত্যন্ত ঠান্ডা থাকে এবং তাপমাত্রা হয় মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। কি মনে হয় এটা কতটা নিরাপদ? যদি আমি গ্লোভস ছাড়া তরল নাইট্রোজেন স্পর্শ করি তাহলে কি হতে পারে?
এটি আপনার ত্বকের সাথে সংস্পর্শে এলে ভালো হবে না। এটি আপনার ত্বককে জমিয়ে দেবে।
এরপরে আমার হাত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
<laughs> একদম ঠিক। প্রথমে আমরা খুব জোরে শব্দ শুনতে পাব
এটা এতটাই তরল যে এটার সংস্পর্শে সবকিছুকে বরফ করে দিতে পারে। আমার অ্যারোজেল দিয়ে বানানো জ্যাকেটে তরল নাইট্রোজেন ব্যবহারের আগে আসুন পরীক্ষামূলকভাবে দেখি অ্যারোজেল ছাড়া কোনো কিছুতে এই তরল নাইট্রোজেন কি পরিমাণে ক্ষতি করতে পারে। তো এটি হচ্ছে ফ্রস্ট ইফেক্ট। তরল নাইট্রোজেন এবং মেঝের মধ্যে অনেক বড় তাপমাত্রার পার্থক্য রয়েছে, যে কারণে এটা শোষিত হতে পারছে না। আমাদের পরবর্তী আইটেম একগুচ্ছ পার্সলে, কিন্তু এইবার ডুবানোর পরিবর্তে এটার উপরে আমরা সরাসরি তরল নাইট্রোজেন স্প্রে করব। ও, এখন এটা আমি ভিতরে ডুবাবো। আমরা এখন দেখব তরল নাইট্রোজেন একটি পুরু এবং ঘন আইটেমের সাথে কি করতে পারে। ঠিক আছে, চলো এটা নিচে ফেলে দেই। এক, দুই, তিন। দারুণ। এটা আমার উপর প্রয়োগ করার আগে আমি তরল নাইট্রোজেনের ভিতরে কিছু মুরগির টুকরো রাখবো, এটা দেখতে যে আসল মাংস এবং হাড়ের উপর এটা কি প্রভাব ফেলে।
এবং আমরা দেখতে যাচ্ছি কি ঘটেছে।
ওয়াও, এটা কোথায় কোথায় গেল এটা? এমনকি হাড়গুলো ভেঙে গিয়েছে। এটা আসলে খুবই বিপজ্জনক হতে পারে, তাই না?
এটা খুবই বিপজ্জনক।
আমি যা দেখেছি তা আকর্ষণীয় এবং বিপজ্জনকও বটে, কারণ এখন আমি পরবর্তী পরীক্ষার বিষয় হব। এখন আমার পালা তরল নাইট্রোজেনের তীব্র ঠান্ডা সহ্য করার জন্য। আমার ঠিক পিছনেই মাইক আমার দিকে সরাসরি তরল নাইট্রোজেন স্প্রে করার জন্য প্রস্তুত আছে।
ঠিক আছে, তোমরা সবাই প্রস্তুত?
পাঁচ, চার, তিন, দুই, এক।
আহ আহ দারুণ! আমি অনুভব করতে পারছি না, শুধুমাত্র প্যান্টের উপর অনুভব করছি, কারণ এখানে কিছু বিন্দু পড়েছে, কিন্তু এটা ঠিক আছে। কিন্তু শরীরের উপরিভাগে কিছু অনুভব করছি না।
আশ্চর্যজনক, যা আমাদের মালিকানাধীন পণ্য। এটি বিশ্বের প্রথম নমনীয় এবং টেকসই এরোজেল কম্পোজিট। এটি সিলিক এরোজেলের সংমিশ্রণ, যা নিয়ে আমরা আজ এত সময় ব্যয় করেছি, এবং বন্ধ কোষ ফোম। সুতরাং আপনি এরোজেলের আশ্চর্যজনক থার্মোকর্ম ক্ষমতা পেয়েছেন। এই কারণে এটি জ্যাকেটে এত ভালো কাজ করেছে। কিন্তু আপনি বন্ধ কোষ ফোমের নমনীয়তা এবং স্থায়িত্ব পাবেন, কারণ মনে রাখবেন, এরোজেল নিয়ে অতীতে এত সমস্যার একটাই কারণ ছিল, এটি সুপার ভঙ্গুর।
আচ্ছা,
তাই আমরা একটি উপায় খুঁজে পেয়েছি, একটি পেটেন্ট করা উপায়ে এরোজেলকে সুপার নমনীয় এবং সুপার টেকসই করেছি।
হ্যাঁ, এবং এটা দৈনন্দিন জীবনে ব্যবহারযোগ্য, তাই না?
একদম ঠিক।
আমরা এখন টিলিয়াম লেকের কাছে আছি। দেখতে পাচ্ছেন লেকটিকে পুরো বরফ ঢেকে রেখেছে। এখন আমি আমার পুরো শরীরে অ্যারোজেলের কণা প্রয়োগ করব, পানিতে নামবো এবং শুকনো থাকার চেষ্টা করব।
তাহলে কোনো স্বাস্থ্য সমস্যা নেই?
না,
ঠিক আছে, আজকে কেমন লাগছে?
হ্যাঁ
আপনি অবশ্যই আগে ঠান্ডা পানিতে নেমেছিলেন, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এখানে সবকিছু প্রস্তুত রেখেছি যদি লাগে সেই জন্য।
আমার কাছে এক বালতি পাউডার silica aerogel আছে। এটি দিয়ে আমি পুরো শরীরকে ঢেকে দিব। আসুন দেখা যাক পানির নিচেও আমি আমার শরীরকে শুষ্ক রাখতে পারি কিনা। তাহলে আমার শরীর এখন পুরোপুরি পানিতে ডুবতে যাচ্ছে। আমি শুকনো আছি। এটা অলৌকিক ঘটনা। এই পাউডারের কণাগুলো পানিকে আমার ত্বকের সংস্পর্শে আসতে বাধা দিচ্ছে। এখনো কিছুই হয়নি, কিছুই না। আমার পায়ের দিকে তাকাও, এগুলো অনেকটা সময় ধরেই পানির ভিতরে ডুবানো, কিন্তু এটা শুকনো। আমার পায়ে কিছু জলকণা আছে। চলো এগুলো পা থেকে ফেলে দেই।
আশ্চর্য, আমার ঠান্ডাও লাগছে না। আমার এগুলোর প্রয়োজন নেই।
আজকে আমরা যে অ্যারোজেল ব্যবহার করছি তা একশো পার্সেন্ট silica aerogel, যা পৃথিবীর ভূত্বকের অন্যতম প্রধান খনিজ। আমরা যে কোনো অবশিষ্ট অ্যারোজেল কণা সরিয়ে নিচ্ছি যাতে নিশ্চিত করা যায় যে কিছুই পরিবেশে ক্ষতি করছে না।
পানিটা একটু গাঢ় কালো ছিল, তাই আমরা দেখতে পারিনি পানির নিচে আমাদের শরীর কেমন দেখাচ্ছে। তাই এখন আমরা একটি পুলে যাব এবং দেখব পানির নিচে আসলে আমাদের কেমন দেখায়। অ্যারোজেলের কণা আমাদের শরীরে পাতলা ধূসর লেয়ার তৈরি করে এবং যা ক্ষুদ্র বাবল তৈরি করে। এই এয়ার বাবল আলো রিফ্লেক্ট করে, যা আমার ত্বককে চকচকে ও রূপালী চেহারা দেয়। আপনি লক্ষ্য করলে দেখবেন আমার হাঁটু থেকে কিছু বায়ুকণা উপরের দিকে উঠছে। আমার ত্বকে থাকা বায়ু পানিতে আমাকে আরো হালকা অনুভব করায়। সম্পূর্ণরূপে শুকনো। এটা কিভাবে সম্ভব? চলো আবার দেখি। এখন খুব ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি ভিজছি না। আমি হয়তো একমাত্র ব্যক্তি যে হাইড্রোফোবিক অ্যারোজেল কণায় আবৃত হওয়ার কারণে বৃষ্টিতে ভিজছে না। যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন, পুলের পানির উপরে বৃষ্টির কণাগুলো রয়েছে। এর মানে বৃষ্টির পানি এবং পুলের পানির মধ্যে অ্যারোজেলের স্তর রয়েছে, যেটা মিলিত হতে বাধা দিচ্ছে। অ্যারোজেল এটার পুরো শরীরে লাগিয়ে দেব। আমার মনে হচ্ছে এটি ভিজে যাচ্ছে। এটা অসম্ভব। ভিতরের অংশে পানি রয়েছে, কিন্তু বাইরে এটি সম্পূর্ণ শুকনো।
এইটা কি?
মনে হচ্ছে আমি একটি পানির বোতল ধরে আছি। আমার শরীরে প্রয়োগ করা অ্যারোজেলের গুঁড়া হাইড্রোফোবিক ছিল, কিন্তু আমার হাতে যেটি, এটি হাইড্রোফিলিক। দেখুন, এই অ্যারোজেলের উপরে পানি ফেললে কি ঘটতে চলেছে। এটি সম্পূর্ণ অকার্যকর। এটি অনিবার্য ক্ষতির সম্মুখীন হয়েছে। এটির আবরণ বা টেক্সচারের অনুভব সম্পূর্ণ ভিন্ন রকম। এটাকে ছোট স্পঞ্জের মতো ভাবতে পারেন। এটা নিজের ওজনের থেকেও পঁচিশ গুণ বেশি শোষণ করতে পারে। এই ধরনের অ্যারোজেল বাতাস থেকে আর্দ্রতা শোষণ করতে পারে, তাই এগুলো জাদুঘরে প্রত্নতাত্ত্বিক সংগ্রহ, সংরক্ষণ এবং ওষুধ সংরক্ষণ করতে ব্যবহৃত হয়, যাতে আর্দ্রতা প্রবেশ করতে না পারে। সবশেষে অ্যারোজেলের ন্যানোপের দৃশ্যমান আলোর চেয়ে ছোট। দৃশ্যমান আলো তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার মধ্যে থাকে, যেখানে অ্যারোজেলের ছিদ্র মাত্র বিশ থেকে চল্লিশ ন্যানোমিটার প্রশস্ত হয়ে থাকে।
ছোট তরঙ্গ দৈর্ঘ্যের কণা নীল, বেগুনি, ইউভি আলো এরোজেলে আঘাত করলে ছড়িয়ে যায়, আর এরোজেল নীল দেখানোর কারণ এটি, যেভাবে আকাশ নীল দেখায়। একে রেলি স্ক্যাটারিং বলে।
যখন আমরা অ্যারোজেলকে অতিবেগুনি রশ্মি দ্বারা প্রদর্শন করি, যা সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের, এটা অ্যারোজেলকে অস্বচ্ছ দেখায় এবং আলোকে আরো ছড়িয়ে দেয়। কিন্তু যখন আমরা ইনফ্রারেড আলোতে সুইচ করি, যা বড় তরঙ্গ দৈর্ঘ্যের, এটি অ্যারোজেলের মধ্যে দিয়ে পাস করে সম্পূর্ণ স্বচ্ছ করে তোলে। চলুন দেখি যখন আমরা অ্যারোজেলকে সরাসরি দিনের আলোতে প্রদর্শন করি তখন কি ঘটতে চলেছে। এটি হলুদ। যখন আমরা এটি আকাশের দিকে ধরে রাখি এটি হলুদ দেখায়, কারণ এটি সূর্যালোকের দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য যেমন হলুদ এবং লাল সহজেই পাস করতে দেয়। ঠিক যেমন ভাবে আকাশ দিনের বেলা নীল দেখায় এবং সূর্যোদয় এবং সূর্য অস্তের সময় রং পরিবর্তন করে। solarcore টিমকে ধন্যবাদ এই documentary তৈরি করতে অনুমতি দেওয়ার জন্য। এরকম documentary দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথেই ছিলাম আমি ruhi cenet।